আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে সেই নেতাকে, যিনি এদেশের শ্রমিকের অধিকারের জন্য বাংলাদেশে প্রথম সংগ্রাম করেছেন, যিনি শ্রম মন্ত্রণালয় করেছেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে যে দলগুলি আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে সমালোচনা করছেন, অতীত ভুলে যাবেন না। আজকে জামাতে ইসলামী, আপনারা কিন্তু বিএনপির ছায়ার তলে থেকে বাংলাদেশে বসবাস করেছেন। ইতিহাস ভুলে যাবেন না। একানব্বই সালের নির্বাচন বিএনপির সাথে আপনাদের আন্ডারগ্রাউন্ড একটা নেগোসিয়েশন হয়েছিল, আঠারো সিট পেয়েছেন। ছিয়ানব্বই সালে বিএনপির থেকে বেরিয়ে গেছে, ছয় সিট পেয়েছেন। দু হাজার এক সালে বিএনপির সাথে এসেছেন, চৌত্রিশ সিট পেয়েছেন। আজকে বিএনপির বিরুদ্ধে কথা বলেন, এই সব ভণ্ডামি ছাড়েন। ভণ্ডামির একটা যৌক্তিকতা আছে। আর ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটাকে আমি কোনো দল বলি না, এটা আমার ভাষায় কোন রাজনৈতিক দল নয়। আপনি কখনো পীর হবেন, আবার রাজপথে আন্দোলন এবং দলের কথা বলবেন, এই সব বাদ দেন। ভণ্ডামির যুগ বাংলাদেশে নেই। আর এনসিপি, ওরা বাচ্চা, ওদের সম্বন্ধে আমি সমালোচনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নবুয়ত দিয়েছে চল্লিশ বছর বয়সে, আর ওদের বয়স তিরিশের কোঠার নিচে। অতএব ওদেরকে নিয়ে আলোচনা করব না। ওরা আজকে কিছু কিছু এদেশে যারা লুটপাট করেছে, লুবি, তাদের ইন্ধনে চলছে, তাদেরকে দিয়ে তারা ফায়দা লুটছে। তাই আসুন আমরা তাদেরকেও বলি, রাজনীতি ভাইরা শিখো, তারপরে রাজনীতির মঞ্চে কথা বলো। এমন কোন কথা বলবো না বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে লাগে। আজকে কথা বলো। আমরা রাজনীতি করেছি চল্লিশ বছর, চল্লিশ বছর রাজনীতিতে কোনদিন একটি নিজের গাড়ি ব্যবহার করতে পারিনি। তোমাদের এই কোটি টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি কোত্থেকে হয়ে গেল এই নয় মাসে? এটা কি আলাদিনের চেরাগ পেয়েছ নাকি? আলাদিনের চেরাগ?
তোমার পিএস শত শত কোটি টাকার মালিক হয়ে যায়, তাহলে তুমি কত টাকার মালিক? এইগুলি বাদ দাও। তোমরা যদি বলো জুলাই আগস্টের আন্দোলন তোমরা করেছ ভুল, আপনারা জানেন ভোলায় যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে প্রথম রাজপথে নেমেছে, আমাদের সকলের সন্তানেরা নেমেছে, বাবার টানে নেমেছে, বাবাকে অনুসরণ করেই নেমেছে। আজকে তারা আবার বিদ্যা নিকেতনে চলে গিয়েছে, আপনারা বিদ্যা নিকেতনে চলে যান। বাংলাদেশের মানুষের আজকে যে দাবি, আমি আজকে ইউনূস সরকারকে বলবো, মানুষ পনেরো বছর ভোট দিতে পারেনি, জাতীয় ইলেকশন, স্থানীয় ইলেকশন, সেই ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে মানুষ তাকিয়ে আছে। ভোটের ব্যবস্থা করুন, অন্যথায় আপনারা কোন পরিণতি হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারেক জিয়া জিন্দাবাদ।